ঠিকানা এই বাংলায় হবে না, এই বাংলায় হবে না।
বিসমিল্লাহির রহমানির রহিম। আজকের এই মর্মাহত অবস্থায় আসবো আমরা কখনোই ভাবতে পারি। যদি প্রয়োজনে আরেকবার জুলাই আনতে হয়, প্রয়োজনে বারবার জুলাই আনবো, তবুও বাংলার জমিন থেকে চাঁদাবাজ মুক্ত করবো। শুধু বাংলার জমিন না, যেখানে চাঁদাবাজ দেখবো, আমি বলতে চাই সেখানেই আপনারা প্রতিহত করুন, বাকিটা আমরা দেখে নেব। প্রশাসন এখনো চুপ কেন? এটা জবাব প্রশাসনকেই দিতে হবে। বাংলার মানুষ, আর কোনো অপরাজনীতি বাংলাদেশের মাটিতে হতে দেওয়া যাবে না। আমাদের সবাইকে সোচ্চার হতে হবে, সবাইকে এক হতে হবে। সারা জীবন যদি জুলাইয়ের জন্য যুদ্ধ করতে হয়, প্রয়োজনে আমরা যুদ্ধে যাব, জীবন দিব, শহীদ হব, তবুও বাংলার জমিনে চাঁদাবাজ আনতে না। এই বাংলার জমিনে শুধু একটা কথাই বলবো, আজকে এই সোহাগ ভাইকে যেভাবে নির্মম ভাবে হত্যা করেছে, মধ্যযুগীয় নির্মমতাকেও আজকে আমাদের মানে শেষ করে দিয়েছে। মধ্যযুগীয় যে নির্মমতা ছিল সেটাকেও হার মানিয়েছে এই সরকার। এই সোহাগ ভাইয়ের যে আপনাদের যে হত্যা করেছে তাদের বিচার নিশ্চিত করা পর্যন্ত, বিচার যতদিন নিশ্চিত না হচ্ছে, প্রয়োজনে আবার আমরা কর্মসূচি দিব। সারা বাংলাদেশ এক হয়ে জাগ্রত হবো ইনশাআল্লাহ। ধন্যবাদ সবাইকে।
ও জুলাই।